আখেল ময়নের খানি, ময়নের খানি বলে কত পাড়া
এত ভোগ।
কয় তোর কুমড়ে তো থম।
সেদিন সাজু কম নাই যে আখলের ময়নের ঠেন তোমরা সেটের জমি নেন নাই।
কত তোর কুমড়ে তো টানি গুলো কত মেরা কথা আমি বেড়ায় বেড়ায় একটা লোক কয়।
তা কয় কি, কয় ফেরালি যে নিছি, এটা কয় হামরাই বেশি দিছি আরো। কয় ফেরালি হামরাই বেশি দিছি আখেল ময়নক।
ওটা ওই মৌখিক কথা, ওই মৌখিক কথাটা ওই সেরে তো হলো।
বেশি নিছে, সেটা না কয়, বেশি দিছি।
বেশি দিছি।
ওই জমি হলো যে বাবা, ওই যে ভাঙি।
মুই জমি বিকে দি পারুম তোর কাছে। মোর জমি হলো 15 শতক। এখন তো মোর 15 শতক তোকে দিয়ে শেষের বার শেষ। তখন তুই 20 শতকও তুলি নিয়ে যাস। ওটা তোর, তাহলে মোর আর জায়গা থাকবে না।
ওবে।
হ্যাঁ, মুই পাইম 15 নিছি 20 মুখ। ওরে করে যাম মুই, দেখাই দিয়ে
ও দাদা, এখন শোন তো, এখন ডাক্তার আছে, দাদা কি কয়?
মুই এলাই আনু আসি শোনা, হাউ নাউ না দিয়া।
ওই এর বাপে আসে, ওই হাউ নাউ বলে।
এর আগে এর বাপে
তাকে আসিয়ে মুই কনু, তুই কেরে কথা এর সাথে ওরকম করে।
একদিন রাতের 1টার সময় এর বাপে মোর ঘর মোক যায় ডাক্তার আছে, রাতের 1টার সময়।
ও ভাই, ওই কিছু আরো ফিনিশিং, এমার আরো ফিনিশিং। কিন্তু যেটা জমি সাথে যাবে।
কাগজখান পড়ি দেখলু, এগ্রিমেন্ট।
সেটাই যে সেটি তো।
এখন
এখন বেশি এগ্রিমেন্ট।
কাগজ যে আছে,
পড়ি শোনা,
বাটোয়ারা আছে, তোর আগতলা বাটোয়ারা আমাকে করে দিবি।
হ্যাঁ।
যেহেতু তোর অংশীদার আগে,
35 অংশীদার।
35 অংশীদার আছে। বাটোয়ারা আগে তোমাকে লোক দিবি না, আগে
35 আলাদা আলাদা দিবি।
আগে 35 আলাদা।
জোতের যায়।
দেওয়ার পরে পরেই ভেজাল, সেটা যে শাসক ভেজাল, সত্যি ফেলে।
জমির মালিক তো আমার কাছে বাটোয়ারা দিবি,
মালিক জামা তামাকে আগে দিবি।
তুই ওই বাটোয়ারা আমরা চাই না, আমরা যে কাগজটা যা দিলে, এই বাটোয়ারা এই ওকে 35 সম্পত্তি আলার আগে বাইর করে দিবি বাটোয়ারা।
তোমরা তো 35 সম্পত্তি এর লেখে আগে কিনে লোক ধরবি, কিনে লোক ধরবি।
হ্যাঁ? আগে দিবি, দেওয়ার পরে যদি থাকে,
থাকলে পাইবে, না থাকলে নাই।
না থাকলে নারিয়ল নিয়ে যাওয়া নেই।
তাই এলাও ওই কেস খেলাবি, ওইটা নিয়ে খেলাবি, মেন মালিক নিয়ে খেলা লাগবি তামাক।
হ্যাঁ।
নাজির, খাজির, নসরু, বসির, পাঁচটা অংশীদার নাই জমি, তার কাগজ নিয়ে যাওয়া লাগবি তোমার। আমি জমি পাই, আমি সাজু পাওয়ার নাই, ফরমানের জামাই হিসেবে।
না, না।
ওই দুনিয়া মালিক থাকবি।
শোন, নাগে। ওটা না, না, একটা অংশীদারের নিছি। তো ও চারটে তো দেয় নাই, নাই। ও চারটে ওটা কেন দিবি?
চারটে দেবো কেন? ও চারটে কি ওটা একলাই
চারটে অংশীদার? অংশীদার তাই এমনি আছে।
এমনি আছে তো।
ও খেলাই দেখবি তোর মামলা।
35 সম্পত্তি হিসেবে
ও চারটে ওটি যাবারে নয়।
আরে তুই একলাই যা,
এটা মালিক,
জোতের মালিক হিসেবে দিছি।
আরে আমার একটা
কাগজ আছে, জব দিবে। শেষ। ওই যে 10 টাকা দেবে, ওটাই আমার ঠগা।
ঠগা।
এই জন্য তো সামিলি কইছে, কয়, যা তুমি, আমরা এলাও কথাই কয়নি। তোর এটা হবি খাও, যাও, যাও। আমার তো 10 টাকা না খাই দেন।
যাওয়া নাগে যে ওটাই নাগা নোয়া।
ওটাই না।
যাওয়াটাই একটা, ওটাই একটা ওদিকে ঝামেলা হলো।
ঝামেলা নোয়া।
তো জমিওয়ালা হলে কেউ কাগজ পায় না, খালি করে কাগজ, খালি করে দাগ কাটিল, বসাইল। এরকম করতে
কোন কাগজ আছে? আমরা যেটা পাচ্ছি এখন বর্তমান, তার উপর উমার কাগজটা দেখান লাগবে না যে আমরা নিছি, তাহলে আমরা আবার চাপছি। কথা বুঝছে?
এখন জমিওয়ালা
তারপরে মোর রাগ করো। মুই ওটা পেলে গেনু না হয়। ও ভাই, যাবারে নাম গেনুই না হয়। এখন এইবারে হাউ যাও নাউ নাউ নাগাইছে যে মুই না যাম।
এ, ভাই, বোঝা গেল।
জমি আমরা একলাই পামো, যদি পাই, তে তুইও তো পাবো। এই জন্য 10 টাকা মোকও খরচ করা নাই। কথাটা বুঝছে?
যাও, কাগজপাতি হাসতান, হাসতান, হাসতান।
মুখও তো আর হয় না, সেই জন্য মোকও 10 টাকা খরচ করা নাই।
এখন মাথা হ্যাং হ্যাং হয় নাই।
এ পাগলা,
জমি 66 শতক,
অত বড় জমি
একর জমি খায় 66 শতক।
অত বড় জমি খাবেন কে তোমরা?
খারাপ।
এই, মাঠটা অত বড় অত বড়
এই জমিতে ইমরা বেশি খায়।
না, না।
মাথা ওটাই খারাপ এখন।
ওটা নিয়ে অন্তত আকলে বেটা গয়সময় মাথা খারাপ নেই। বলে কে? যাই বেশি খায়, তাই কিছু খায়।
সে বুঝো।
তার বুঝ আছে, জ্ঞান আছে। আমি বুঝি মূর্খ হলিও। ওটা কিছু খায়, ফাও জমি খায়, দিবি কে? আছে। 1 শতক পাইলে তো আমরা বাইক হই নাই।
পৈতৃক সম্পত্তি এলাকার আগে।
দেওয়ার পরে জল থাকে।
পৈতৃক সম্পত্তি এলাকার আগে।
দেওয়ার পরে জল থাকে, তার মধ্যে কি ভেজাল সেটাও দেখবি তো আমরা।
দেখবি, হ্যাঁ।
ওই কাটি যায়, এখন সেটাই ফেলাই।
মালিক তুমি সাজেস্ট করো।
ও বে যা, ডাক্তার সাহেব বসি আছে দুই ভাই, যা।
পাগলা এলা, আমার পৈতৃক সম্পত্তি আমার না পাইলে ওটা নিয়ে আমার মাথা খারাপ। 182 শতক জমি পাচ্ছি। না, কুড়িতে আছে 182 শতক জমি, 1 একর 82 শতক জমি, এটা পৈতৃক সম্পদ পাইছে আব্বাই। আমার হিসাব করে দিবা। না, অত সস্তা নয়, পৈতৃক সম্পদ না, ওরা পাগলা আছিস তো।
খাদিম দাদির ছেলে একটা জমা
এই বেশি, ও বেশি ঢুকছি।
সেটাও তো কি বাচ্চা ছাড়া কিছু না তো কিছু একটু
কি আছে?
এর বাপের একলা না।
1 শতকও নাই, আমার ওটা 1 শতকও নাই।
জানে এলা আমার
35 সম্পত্তি যদি জমি ওটা 5 শতক সরও যায় থাকা ওটাই যায় পড়বি মাপ।
ওই এলাকা দেখি আছে।
এমন মাপের ক্ষমতা নেই যে অত থেকে না দাও কিন্তু তোমরা।
নড়াই।
মোরখানে 2 শতক।
কিছু বুঝো, মূর্খ হলে মুই বোঝো না। দেখতে পার না। মোর সাথে উল্লেখ
ওই যে ঢাড্ডার আইল বাই করি মাপলে বারে।
ওই জমি নাপতে যদি তোমার জমি যদি শর্ট যায় 5 শতক, পরে যাবে, জমি উড়ি গেছে।
না, না, জমি মাঠতে।
না, জমির মধ্যে জমি পাশাপাশি আছে।
পাশাপাশি আছে।
পরে মাপ যাবি, সেটা থেকে তোকে দেওয়া নেই।
দেওয়া নেই।
এত বড় খতিয়ানগুলো নিবুঝে বাবা নাই যে খতিয়ান।
আসুক তো এমন একজন জ্ঞানী
এত বড় খতিয়ানগুলো এই জমি নিবুঝে বাবা নাই। 35 টাকা আগানা জমি, 50 বিঘা জমি। তোমার খতিয়ানটা
বরঞ্চ মানুষ কয় না, ডাক দাও, জমি কুয়া শেষ হয় না। হাত দিয়ে বান,
পাশের বাড়ির ঘর থেকে শুরু করি। এখন ঘর, একেবারে ওই লাস্টের ঘর।
হাত দিয়ে বান।
তোর শ্বশুরের ঘরের উপর সে জমিখান ভাই।
খুঁড়িয়ে।
ওখান থেকে শুরু করে
কানুর ঘরে, কানুর ঘরে খুলির মাথা
একেবারে খতিয়ান।
ভিতরের মাথা থেকে শুরু করে
কানুর ঘরে খুলির মাথার খানা।
শেহাব ভাই, কে আপনি? পরিচয় দেন।
এটা উঠিয়ে
কথা।
পুরে পুরে বালাবাড়ি ঘোড়ালে কারো খা।
সতীজনের জোত তিনটে আর শান্তিরামের একটা।
আর দোস্তটা জোত একটা আরে বকরি খেলে যে কালিয়ে গেছি বলে।
খাওয়া দাওয়া করছেন শিহাব ভাই?
আরে শান্তিরাম সতীজন খেলা।
না, না, পুরে একটা খতিয়ান।
না, না।
ভাগ আছে ওটা, সতীজন, শান্তিরাম।
35টা আট আনা জমা এখন যায় কেন?
সেটা, এটা শান্তিরাম।
সেটা তো 50 বিঘা জমি আছে।
হ্যাঁ, সেটা শান্তিরাম।
একটা তো 50।
এই,
না, না জানলে করবা, এটা
এইটা ওই যে একেবারে কানুর ঘরে সলির মাথার জমি খান। ওখানে না, ওখানে হাতে পার হয়ে আছে নদীর ভেতরে।
এতে 5 বিঘা করে পাইছি, পাঁচ দাদা তোমার। এতে 5 বিঘা করে পাইছি।
মাঝেরগুলো খালি হিসাব করতে আমার জীবন শেষ।
হিসাব 5 বিঘি।
আর পরেরগুলো
10 বিঘা করে পাইছি।
খাবি, খাবি। পরেরগুলো আসে খাবি।
এই তো করে রাখুন, 10 বিঘা জমি পাইছি আমি।
হবে যা।
পরেরগুলো হলো হিসাবই, তারপরেরগুলো একটু।
কাম নেই তো।
মেলা জমি আছে, একটা দুটো জমি।
ওই পাল না খালি আমার চলবেন না। কেন ওর কথা হলো মানুষের যেন কি কি কইছে, এই কথা। বল, সেটা আমি দেখো, জালি 5000 দাও।
তো দাও, দাও,
সেই জন্য আমাকেও শো করা যে মুই না জানতে ওটা একটা দোষ হবি।
দোষ হবি।
এটা কাজের কি আছে? হ্যাঁ, যেটা আইনের
তবে মাইনষের বুদ্ধি না শুনে দলিলে যেটা পাইবেন সেটা করো। বুঝ সুঝ করিয়ে করে।
আউয়ে সাউয়ে না শুনি।
কাম করবেন মুখ মুঞ্জিয়ে।
মুখ মুঞ্জিয়ে।
দলিল দেখাইবেন বান্দরক। দলিল দেখাইবেন বান্দরক। যাইন দিন এখন বাজুদের পায়।
সেই বান্দর।
নাকি বা?
এখন টেক বাই করিয়ে না দেবে।
ওই গ্রাম কাঁচা গুড় ঢালা লোকটা কথা ডাঙ্গা দেখাই দিবে বা।
সর্বোচ্চ মেন ওঠে দোয়ানি।
ওবে যা, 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 দেখ কি কয়।
এই কাঁচা গুড় ঢালা লোক।
এ, ফিরে দেন, নিয়ে যা, যা তো।
গ্রামটা এমনি তছনছ করে।
দলিল দেখান।
ঠিক আছে, ঢাকা যায় আমার টাকা 10,000 টাকা ছড়াইলাম। ভালো। এই লাইভত কথা কও। এই যে।
কিন্তু বুঝবি হচ্ছে কেন ভাই বা? বলে বুঝবে নাই, আগালি এখান পাইছো, দেখছুম, সেটাও দেখছুম, দেখিয়ে পরে এখন আসল মোর কাগজ শোনা ফিরে কেম্বা কেম্বা করে পাইছি, এমনি করে 6 মাস হয় দিয়ে গেছে।
এবার তোমরা যদি পান, আমাকেও ডাক দেন, আমরা যা দখল করি।
খুলছে, 50 টাকা।
আর আমার ভাগি বাড়া সম্পত্তি হল না। এক ভাগি জিবেত পড়বে, হ্যাঁ।
তোমার ওটা তো আমরাও আছি।
ভাগি দিলে শরীর আছে,
হ্যাঁ, ভালো আছি দিদি, বৌদি। আপনি ভালো আছেন?
আমরা যদি তো অংশ খাই, ওটি। পাঁচও ভাগি শরীর দিলে আছে, সংসার খারাপ। যে এক ভাগি না পাই।
বৌদি, খাওয়া দাওয়া হয়েছে?
যতই আমরা পাই, কাজ পাই, যাওয়া দেবো। এটা বুঝাও আগে।
এটা আগে বুঝাও।
না, না।
এটা 50
ওটা মনে করো পাঁচ ভাগি খাই, তে এক ভাগি জমি নাই। তাই যদি জমি পায়, বাকি চার ভাগি বসে দেখবে, তা আমার পাশে ধরবে, আদরে।
যখন আমরা সঠিক দেখতে, তখন আমরা
একটু আগে ঘুম থেকে উঠছি, উঠিয়ে দোকানের পারে আইছি চা খাইতে।
সে দেখুন।
তা আপনি খাওয়া দাওয়া করছেন?
সকালে পাগলাটা আনবো।
ওটা তো আমরা মনে করো, জোতের মনে করো 50 শতকের অংশীদার পাঁচটা।
তা বাড়ির সবাই ভালো আছে?
তোমরা করো যে, আমার কাগজ আছে ঘরের মধ্যে।
নিয়ে যাবা পারি নাতি আরে কয়টা আছেন? কাগজ বাই করো যে।
দোকানে পারে তো।
কাগজ কি ব্যাগ? কাগজ আমার ঘর।
কি এখন?
62 ঘর।
ও, লে বাদ।
না, না, এখনো কেউ আসে নাই, আপনি শুধু আইছেন।
পারলে যা, নিয়ে যা, আমার কাছে খাওয়া গেছি। নিয়ে যা।
আর ঢোকার 10 মিনিট হয়েছে তো, এখনো কেউ আসে নাই, আপনি আইছেন প্রথম।
ওই একটা কথা কইলে কাজ সবাই।
হ্যাঁ, তোর বাপ দাদারা কি করে ফেলেছে তুমি বুঝিস সেটা?
না, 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 বুঝছেন না, বুঝছেন না।
তোমরা বোঝো, মুই বোঝো। আরে কেউ না বোঝে।
একটা বোঝে না।
যখনই দেখা যায় চারখান কাগজ হাত দেখা যায়, এই এমনি সবই আঁকে গো। হ্যাঁ।
বেড়া ফেরা অবশ্যই থাকে।
মাংনা দেয়নি রে বাবা, একটা মাছ হলে খাইছি, শাক হলে খাইছি। আর মানে
এই ওরা উত্তর দেয় না, ওরা কথা SMS করে দিচ্ছি।
দুই রেকর্ড আছে। একেরা ব্যক্তি রেকর্ড জমিওয়ালা কোনো মেলা।
কেউ না এখানে গেল।
800।
800 একে।
তো নিয়ে এসে আমার গল্পটা শোনা যায়, আমি ভাত খাইছি।
আমার সেই দাদা বললে ডাক দেন বৌদি।
2200, 2200 তোমার কথা না? 14। 14 গেলে আর থেকে কথা।
বৌদি, আজকে তো স্কুল বন্ধ ছিল না, শুক্রবার না?
না, না, এই যে কলুদের 1400 এক দাগ আর দুই দাগ। এই যে কোনটা? সব থেকে কলু বলে,
আমি খাইছি, আমি খাইছি। আমি ভাত টাত খায়া আইসা চার দোকানে বসে আছি, চা খাই।
আর একের মধ্যে
আজকে আপনি লাইভ কয়টার দিকে আসবেন?
একটা হলো ওই বাড়ি মিলে, বাড়ি মিলে। এক আর দুই।
এক দুই জোট করিয়ে দেওয়া আছে ওটাই।
সেটে ওটে অত জোট করে দেওয়া আছে না, অত ওই হলেই ধরবে।
নিয়ে একটা বিড়ি নিয়ে।
ওর মধ্যে মনে করো ওর কত না তোমার কত।
ওরে বাবা রে।
তোমার বেশি হবে, ওর কম হবে। ওটা দাগ। দুইটা দাগ ওই বাড়ি।
আমার ওসমান গাজীর মতো আমার বাড়ি। সেই লোকটা শুধু একসাথে কাম করে, একসাথে করা কাম করে।
তা আপনার বাড়ির কাজ কাম শেষ হয়েছে?
ওটা হাসাই। তারপর আগে একজনের টেনশন
একে কত না আছে?
আচ্ছা, ঠিক আছে, 3টের সময় আজকে থাকবো, 3টের সময় যাবো আপনার লাইভে।
ওটা মোর কেন খেয়াল নাই, তুই জানিস না, কাগজটা আছে।
নামাজের পর তো যাবো, 3টের পরে যাবো।
8, একে 8, একে 8 কিংবা দুই 8।
না, 2 8।
হ্যাঁ?
2 8।
তাতে একই আছে বেশি। হ্যাঁ, বুঝছো? তোমরা শেষ শত্রুতা হয়, ওইলেন ফিরার ফেরও খিলাম।
আমার বাড়ির সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
জমি ছাই দাও আগে। গরুর গোস্ত দিয়ে ভাত খিলাম। জমি ছাই দাও।
আমার বাড়িয়ালিক দেখাবো আলা, দেখাবো আলা, সমস্যা নাই।
কোটে ঘাটে মানুষ দিয়ে, তার তুই আও করে নিচ্ছে। কার সাথে আও?
লোকটার নাম হলো জমিরুদ্দিন।
মেসেজ করবে নাকি ওটাই? কথা বলেছে, ওই কথার বদল মেসেজ করি উত্তর দিয়ে নিচ্ছে। চোখে চ্যাটটা দেখে নিচ্ছে। এটা লাইভে ঢুকছে।
ওই সেই আমার কলিজার বন্ধুরা, আসো, আসো, সকালের আড্ডা, চা খায়া যাও। লাইভ করলে আস না, এও বাড়ে, ওই যে টাইম দেয় না, 4000 টাইম, ওই 4000 টাইম বাড়ে। আরে তোমাকে যেতগুলো একটা ঠেলা দিয়ে নিচ্ছে, ওটা একটা ভিউ হয় নিচ্ছে, যেটা ঠেলা দিয়ে নিচ্ছে, ওটাই আমার ভিউ হয় নিচ্ছে। ভিডিও থেকে এটাই আমার মনে কর ভিউ। আরে ঝাইন দেখবে, ওটাই আমার ভিউ। তোমরা ওই মাঝে মাঝে আসে, আমি একটু করে উত্তর দিল এই। এর বাড়ি হলো কলকাতা।
এর বাড়ি কলকাতা তো দেখতে নিচ্ছে।
কে আছেন, কে আছেন, কথা বলেন। ভাই, আপনি আমার লাইভে কে জয়েন আছেন, কথা বলেন। তিনটে লাগবে। তিনটে লাগবে।
সারা জমি দলিল করে দেবো না, সে বুঝলে না। কতই যা বাজবি। মেন মালিক যখন দলিল করে হিসাবটা নিয়ে যাবে। হ্যাঁ? আচ্ছা। দলিল শুনলে ঠকাইছি। তাই হারাই গেছে।
বৌদি, আপনি আছেন?
ইয়ে হয় নাই হে।
জমি আছে লাগা।
কুটিপাড়া, কুটিপাড়া দাদা ভাই ডাকছে, চলে আসো। ও তাই, তাই, ও ঠিক আছে বৌদি, আমার জন্য প্রশংসা করার জন্য ডাক দেন, ডাক দেন, ছোট ভাই ডাক দেন।
সেটা বলে দেখলে ভালো আর না হয়, আর যেখানে মেলায় দিয়ে
বিশে বাজে কথা বল না, পাগল দেখ।
সাইড বন্ধ করে দিবি, ওদিনকে কথা কইলে।
হ্যাঁ, আপনার ছোট ভাই ডাক দেন, আমারও ছোট ভাই ডাক দেন। আমার দুঃখ বোঝার মতো একজনই আছে, আমার বৌদি, আর কেউ বোঝে না।
এখন আর মানে সম্পত্তি বেচে খায় বলে, আইল বলে বেচায় না। আইল ধুয়ে বেচা খায়। আর আমার বাপ চাচারা জমি বেচে খায় দিয়া মাপিও দেয় না, কইছে, "ওই ওখান জমি, ওখান বেচে আনো যা।" আজও সেরকম ধরায় নাই।
আইল বেচায় না তো মাঠটা কটে হাতে দিছে? আর জমিটা বুঝে দিছিস কটে হাতে?
এখনকার মানুষ কয় বলে জমি বেচায় কিন্তু আইল
মোবাইল ফেলে দিবো।
দেখি আজকে দেখুন চারতলা বিল্ডিং এর শুটিং।
আমি মোবাইল ফেলে দিতে।
বৌদি, এই যে এটা আমার মেয়ে, এই যে মেয়ে।
করিস না রে বৌদি রে, দেখা যায় না, না।
থাক, দেখা যায় না, এই আছে বেশ করে।
মেসেজ আসে।
তো পেলাম খালেক ভাই, এই যে রান্না বাড়ার জমি খান বেচা হচ্ছে, জামের পাতার আইলে বেচা আছে। হ্যাঁ? ওই জামের পাতার আইলে প্রতি বারে দেয় গাছ গাড়ি একটা করে। ভালো আছে জমি।
আছে।
জমি হলে খালেক জমি ফেরে।
আছে কয় শতক জমি গাড়ি নালা আছে। ওটা আমি বেচা বিক্রি করি।
হ্যাঁ, ওই আনলে দিয়া।
সরকারি জমি আছে।
ঠিক আছে, ঠিক আছে বৌদি, আসুক।
ওর বাপেরা এক সময় সেরকম ধরে না, খালি দেখে দিছিল ওই এখন জমি খা।
সমস্যা নাই।
এটা নেওয়া।
হোক, আসবে, আস্তে আস্তে আসবে, সমস্যা নাই। নতুন নতুন লাইফে তো কেউ বোঝে না হয়তো, এই জন্য দেরি হবে। আজকে 2 ঘন্টা থাকবো, 2 ঘন্টা।
তকদিরে থাকে কেমন করিয়া? ওই সেরকম যে ধরে নাই, সেই জন্য আজকে
মোবাইলটা ফেলে যায়, সরো তো মোবাইল।
আর সেরকম ধরে
না। কাইথা পড়বে, এই কাইথা।
সেরকম ধরিলে ভালো করে থাকতে ভালো
এরা সাজু। এরা সাজু। ওর 1 শতক জমি নাই দেখলে ঠিকই আছে, আর জমি থাকলে দেখলু হয়। বিল্ডিং সুদ্ধা আছে, খেরি ঘরে জায়গা পেলে না। ওই সাজু। জমি যদি থাকলে নাই, ওর মধ্যে খেরি ঘরে জায়গা দিয়ে ভালো না হয়। ভাগ্যটা হয়তো জমি নাই।
এ, জমিওয়ালা লোক কোনটা ঠিক আছে আমাকে দেখাও তো, দাও। কোনটা লোক ঠিক আছে?
সবাই ঠিক আছে।
একটাও ঠিক নেই।
সবাই ঠিক।
ও ভালো আছে, ভালো আছে, চলি গেল, বাড়ি যাইবো।
আরে, সম্পত্তি আছে, আমার 13টা মামলা।
বললে হয়।
মসজিদের সম্পত্তি আছে, তার 13টা মামলা।
বললে হয়।
মন্দিরের জমি আছে, তার 13টা মামলা। গরিব জমি আছে, তার 13টা মামলা।
ভালো ধানের ভাত খেয়ে যা, তুই চাল কিনে খাইস।
আর?
হ্যাঁ?
কে?
হ্যাঁ?
কার মামলা লাগা দিয়ে আমরা ভালো আছি।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা আসো, আমার কথা শোনো, তোমরা এখানে কিসের জন্য এসেছেন?
ও, আম্মু এখানে আয়, আম্মু, এখানে, এখানে, এখানে।
শেষ করে দাও। এখানে আসেন কিসের লাই?
চা খাবে, পান টান খাবে, বিভিন্ন আল্লাহ।
আরে, পয়লা হয়ে রে।
হ্যাঁ?
চা খাওয়ার জন্য আসেন, চা খাওয়া শেষ করে চলে যাবেন।
না, না, আলোচনা হইবে।
এই বিয়েলে দোকানখানার মধ্যে যত পচা আড্ডা কিরা কিরা করে জানে? এই ফরমানের জামাই একটা সাজু, আর হইলো এই হাকিমের জামাই একটা। দুনিয়ার পচা আড্ডা হলো একটাই। এতে আসছে মানে চা খাইবে।
ও, কেমন আছো?
বাংলা খালি পচা ফেললা।
মুকুট
নিজের খায় পরে
ভাত খাইছে?
বেশি টানা টানাতে এমন একটা কাজই হয়, দেখোস করি। দৌড়ে দৌড়ে করি।
করা ছেড়ে দেখতে।
ওরা ভাত খা যাবে, আমরা পরে আসবে, ভাত খা যাবে, কয়া গেছি।
চারটা বেচে খাসি, খায় আইজে পিঠা আইলি উঠকে।
মোবাইল ফেলা বুটাং।
হ্যাঁ?
আমার জমি আছে বলে।
এই জন্য ভাত চারটে খাওয়া লাগছে।
হ্যাঁ, একটাই যে, মোরও জমি আছে, বাপ দাদা যত ছোট লোক চুরি জন্ম জানে।
পাঁচ চারটা দেখতে হবে।
এ বাবা। 70,000 টাকা খালি 15,000 টাকা দিয়ে 70 শতক জমি।
তুই গাড়ি চাস না?
মুই ভাগ করে
হ্যাঁ।
মোরও সম্পদ আছে, শুধু না হলে।
মারি, মারি।
গেছিস?
পাইস না যে।
দিছিস নি ব্যাগটা আছে।
এ বাবা।
ব্যাগটা
ভাই, কথা বলেন, কথা বলেন, যে লাইনে আছেন, কথা বলেন।
তালা কি সিস্টেমে খুলবো আর কি সিস্টেমে তুমি দেখিস।
14টা বিয়ে করে
পান সিগারেট খাইলে অতি জাড়ি পুলিশ
এই জন্য কয়েকটা জায়গায় দাঁড়িয়ে রাখা যায় না।
আমার লাইভে যারা যারা যুক্ত আছেন সবাইকে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। সকালবেলা কি সবাই খাইছেন?
বলে এখন গেলে একটা মানুষ একটা।
ওই আপনার কথা হইল।
হ্যালো, ক্যাশ নাই।
তোমার সোনামা চলে গেছে বৌদি, উনি খুব ব্যস্ত, উনি খাইবো, তাই গেছে।
জমি ভাই যদি কাজিয়ে বগলা টাকা নেই, ফাটাফাটি করে জমি ভাই গেলে 100।
এ আম্মু, কথা কইস না।
মাছের আইসেও হয় না।
হ্যাঁ, হ্যাঁ। ওই যে জমি ছাড়ি দিয়ে
আমার তোমরা করবেন, তা মুই নেবো না।
আরে।
এ ভাই, এ তো ঠ্যাং কেমন করছে?
কত আগে হয়েছে বাড়িতে।
কে, কে, কে? কেমন করে হলো?
তারা হলে এখন এক ভাগ। বয় টান দিছিল এমনি।
অ্যাক্সিডেন্ট হয় না।
আজ সেদিন আমি শূন্য দেখি।
হবে করে ঠ্যাং। ওই দেখা না কেন, নকই থাক।
দেখা না কেন, যে সিরিয়াস আছে, ওটা না দেখা না, আমার যা।
না করে যাই যা, ধান জমি আছে, বেচে বেচে খাও।
কিছু মারি দিছে।
বেচা দাও জমি।
এগুলো এলা, এলা জানি খবর নাই এগুলো।
আল্লাহর কসম, আমি তোর ওই জখমটা দেখে তোর খবর পাইলাম। আমি জানি নে।
বাড়িতে অ্যাক্সিডেন্ট হয় না।
গরুর মাংস কাটিয়ে পাওয়ার দেওয়া আছে।
মোর বাপ দাদা বর্তমানে খুব বাড়া আছে।
বাচ্চাকে জানবে না, বাচ্চা শুনলে মনে হয়। দেখলে তাড়াতাড়ি আসবে। এই কি আছে, আমি জানি না। জিজ্ঞেস করি।
এক শতক।
আও করবো, আও করবো।
আলুর বেড়া ঘর ছিল।
এ পাগলারে দেখছিস নি?
আলুর বেড়ার এখন 2.5 বিঘে সম্পত্তি।
বাপ্পি।
2.5 বিঘে জমি এক জায়গায় এখন।
ওই পছন্দ দিন।
হ্যাঁ। ওই জমি খান এই যে চার স্টল মেলা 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 পায়। এবারে একদিন দখল করে গেল, অজাত পালোয়ান নিয়ে সামনে নিয়ে জামাই ঘর। পালোয়ান নিয়ে যা দখল করছি জমি। ধান কাটছে, এখন পালোয়ানেরা সব দিয়েছি।
যারা যারা লাইভে যুক্ত আছেন, কথা বলেন। সবাই কি খাই দাই করছেন সকালের?
এই আমরাও তিন বাবু দিয়েছি। যারা জমির হলে তোমরাও রাখছি, আমরাও তিন বাবু দিয়েছি। এখন কি কাম করছে? আমরাও জমি নামছি, আমরাও তিন বাবু নামছি। কি আইজারের বেটা আছে না? আইজারের বেটা একটা দাদা দিয়ে কথা বলছে, আইজার উল্টি পড়ছে। উল্টি পড়া রাম দিয়ে এই জায়গার মধ্যে এমন ভাবে একটা চোট মারছে, একটা চোটে পাও দুখান। যা, এখান পাও নামার মধ্যে আর এখান পাও উঠছে।
যে আমরা তিনজন হলো, তো আমরা চোটটা দিলে না।
আমরা চোট খাই। আমরা জমি তো আমারে।
কোন আইজারের বেটা?
ওই আলুর বেটা আইজার। পাগল, পাগল। হ্যাঁ, পাও এখান ওর ভুঁইর নামাজ পড়ি হইলো।
কোন না?
এই ইয়ের আগত।
এই
হ্যাঁ, 3-4 বছর, 5 বছরের কথা।
না, 3 বছরের কথা। 3 বছর। হোক, এখন হয়েছে তো। যাচ্ছে।
আইজারের বেটারে বল।
হ্যাঁ, পাও কাটি দিছে। এখন পাওনা কাটি দিয়া
তার নাম কি কইছ?
পালোয়ানেরা সবাই পলাইছে।
গাড়ি ভাড়া দেন।
সবাই যখন পলাইছে, এখন আইজারে আছে না, ওর বেড়া নিয়েছে। পাও এখানে এক হাতত নিয়েছি, বেড়া ঘাট নিয়েছি। যাই দিন শুধু।
এ রক্ত কবে ডাক্তারে ভর্তি
করতে আমি রক্ত করতে করতে আসতে আসতে বাইরে আসিয়ে বগুড়া মেডিকেল নিয়ে গেছে। কথা বলে বগুড়া মেডিকেল নিয়ে গেছে, নিয়ে মেডিকেল নিয়ে গেছে, রংপুর নিয়ে গেছে, আর রাজশাহী নিয়ে গেছে। রাজশাহীর মধ্যে পায়নি সব। সেখান থেকে
দুইজন আমার লাইভে যুক্ত আছেন, কে কে আছেন কথা বলেন।
করে বুদ্ধি দিছে, রংপুর কথা বলছে।
একটা করে লাইক দেন।
রংপুর নিয়ে আসিয়া রড টড দিয়ে হাবিজাবি করিয়ে পাও আর কি, দুইটা পাও একসঙ্গে করিয়ে সিলাই দিয়েছে, মানে চতুর্পাকে সিলাই দিয়েছে। পাও দুটো একসঙ্গে করিয়া চতুর্পাকে সিলাই দিয়েছে, দিয়ে রড দিয়ে দেন টানা দিয়েছে। টানা দিয়ে রংপুরের মধ্যে পাকা 5 মাস আছে মেডিকেলে। তা আইজার রানে যায় ওই রিপোর্টটা নিয়ে যায় দিলি মামলা। জমি এখন ধান ঢুকে পড়ি হলো, দিলি মামলা। মামলা দেওয়ার পর এখন মেলনেরা সামনে এনে জামাই রে, তারপর আছে দক্ষিণ পাড়ার জিল্লা আসামি এলে একটা তো নেই বাড়ি। এখন খালি আমার বউ গোনা করি।
বউ গোনা করি।
হ্যাঁ, এখন আসামি আর একটা নেই, সব পলাতক। এখন আমরা খালি চিন্তা করে আসামি ধরি কি করি, ধরি কি করি, ডেইলি এটি পুলিশ নিয়ে, ডেইলি এটি নিয়ে এসে পুলিশ। মানে এক কথা আসামি বাড়ির ঢুকতে পারে না। তারপর হইতে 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 ঢাকা হাইকোর্টে যা চুরি করেছে জামিন হয়ে।
কে আছেন আমার লাইভে? দুজন কথা বলবেন, সবাই লাইক করবেন ভাই।
এই অংশ বাদলে আমাদের আরে আসামিগুলা ওই অস্থায়ী জামিন হয়ে আসিয়া পলে বেড়ায়, পলে বেড়ায় অস্থায়ী জামিন হয়ে এলো, আসি বাইক কিছু দিন হলো, থাকি এখন আবার ফির পালাচ্ছে। কি হলো ডাকাডাকি করিয়া? তোমার জমি কিন্তু মাঠ পড়িয়াই আছে। তোর মেলনের যে তোর নাই চা, আমি একটা চার দোকান করিয়া খাই। তুই গেলু, যাই। তুই গেলু, এখন
কমেন্ট কি আসবে না আজকে?
বেরিয়েছে, এখন দুইটা বেরিয়েছে, মেলনের বেরিয়েছে, একটা একদিকে আর একটা নিয়ে চা খাওয়া, চা আর দিয়ে গেছে খালি। সেটাও কয়েকদিন ধরে সেটাও বন্ধ হয়ে গেছে।
না, না।
গরিব মানুষ কিরকম
মোগরাদার দোকান না।
হ্যাঁ?
মোগরার দোকান না।
এখন যাবি না, আইলি তারপর দোকানে। না, না। মোগরা। তার জমিন আছে।
আরাফাত ভাই, কেমন আছেন?
হ্যাঁ।
ওই আমার বিপক্ষে আলা।
আপনি কি সকালে খাইছেন?
না, হ্যাঁ, ওই এগারো আর পেলেন না, ও এগারো আর করে পেলেন। মার্ডার করছিস তুই? ভাগ্য ভালো, মরে নাই, মরলে তো খেলা একটা জমিলে।
মরার থেকে
কিন্তু যে অবস্থা।
আরাফাত ভাই, আপনারে বলতেছি, আপনার খাওয়া দাওয়া হয়েছে সকালে?
মারি ফেলেন, মার্ডার টাকা গেছে, আর কি হয়েছে? সবই আছে। তিনটা মারি ফেলেন।
আরে, তুই পাগল, তুই দুইটা বললো না, একই দিনে টাঙাটাঙিতে।
ঝামেলা আছে।
জুয়েল মেম্বারটা বললো, আর ইয়ে বললো, করোনা মেলন ভাইও বললো।
আরে না মরে, ওটা 3 কোটি টাকাও তো দিতে অনেক পারে। সেটা বেচতে হবে। ব্যাপার আছে।
আমি মেলনের আমার কাছে গেছি, মীমাংসা হচ্ছে না, না, আইজের বেটা, আইজের বেটা মীমাংসা হলো বাবা। আমার আইজের কথা আমার বেটার পায়ে শেষ, এ লাইফই শেষ, আর কি মীমাংসা বল? কয় 2.5 বিঘে পড়ি আছে, আছে, আরো তো মোর বাপের
ওই যে ওই পশ্চিমের ওই ওখানে জমি পড়ি আছে। হ্যাঁ। মুখার খান শুদ্ধ, ওমার খান শুদ্ধ পড়ি আছে। অনেক 3.5 বিঘা জমি পড়ি আছে।
মুখার হলে 1 বিঘা আর আইজের ঘরে 2.5 বিঘা।
2.5 বিঘা, এই 3.5 বিঘা পড়ি আছে।
এ কথা মোর বাপের যদি 12 বিঘা আছে।
চায়না গাড়ার সময়
2.5 বিঘা সার করবে।
সেই দিয়ে কম এই জমিখান না গাড়া গেছে।
আরাফাত ভাই চলে গেছেন না আছেন? কথা বলেন।
না, ওরা মীমাংসা হবে না, যদি পাওয়া নাই তারা মীমাংসা হয়।
সেই দিয়ে কম আচ্ছা।
লাইকটা দিবেন আরাফাত ভাই।
এই জমিগুলো মুখার আর আলুর, এই জমিগুলো আমরা বেচতে পারে, আর এইবার এই জমিগুলো দুবলা বাড়ি হয়ে পড়ি হইলো। চানা গাড়া যায়, ও হইল।
এদিকে আইনের আছে না?
আইনের গুলো না, নিচে, এরা নিয়ে আবাদ করে
সব জমি সব মাঠ করেছে। না, আমরা আবাদ,
না যে আবাদ করে না।
সব মাঠ করি আছে।
না জনে গাছছিল আমন। নিয়ে আমন গাছছিল, আমনটা কাটি দিছে, চায়না গাড়ি।
ধান তুলছি, এখন
হ্যাঁ?
কুমিল্লা যাবো এই যে।
চায়না হাতে মাল হয়।
হ্যাঁ?
আমন গাছ কিন্তু না যায়। ও, সেটা হ্যাঁ, সেটা ছাড়তে হবে। সিগলের কোনো ভেজাল নেই। সিগলের কোনো ভেজাল নেই। তা আমরা মসজিদের মেরামত করে নিচ্ছে, খাওয়া নেই।
তাহলে আজকের মতো এই পর্যন্ত লাইভ শেষ করলাম, বুঝছেন? এখন ভালো থাকেন আপনারা।
ওরা, এ সাজু ভাই, ওটা জমির ভেজাল নেই, ওরা মসজিদের মেরামত করে আর আমরা।
35,000 নিয়ে। ওরা 5টা টাকা ধরতে হবে।
কত হইলো?